শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। শেষ কার্যদিবসে ডিএসইএক্স ইতিবাচক ধারায় ফিরে আসে। সূচকটি নিরানব্বই দশমিক আট ছয় পয়েন্ট বা দুই দশমিক শূন্য আট শতাংশ বেড়ে চার হাজার নয়শো দুই পয়েন্টে পৌঁছায়। এ সময় বাজার লেনদেনের পরিমাণ ছিল তিনশো ছেষট্টি কোটি টাকা, যা তার আগের কার্যদিবসের তুলনায় উনত্রিশ দশমিক এক দুই শতাংশ কম। অন্তর্বর্তীকালীন সরকার লাভজনক রাষ্ট্রায়ত্ত ও বহুজাতিক কোম্পানির শেয়ার, যেমন ইউনিলিভারের শেয়ার, পুঁজিবাজারে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে বাজারে অংশগ্রহণ বাড়ানো যায়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আরও নির্দেশ দিয়েছেন যাতে সিটি গ্রুপ ও মেঘনা গ্রুপের মতো বড় বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও পুঁজিবাজারে আনতে উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় বাধা এড়িয়ে সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে সরকার বিদেশি বিশেষজ্ঞ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে, যারা আগামী তিন মাসের মধ্যে পুঁজিবাজার সংস্কার সংক্রান্ত প্রস্তাব দেবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। এই উদ্যোগের উদ্দেশ্য হল বাজারকে আধুনিকীকরণ এবং বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত করা। ব্যাট বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে নয় হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকার মোট রাজস্ব আয় করেছে, তবে বার্ষিক ভিত্তিতে নিট মুনাফা তেইশ শতাংশ কমে দাঁড়িয়েছে তিনশো আঠারো কোটি টাকা। দেশে সিগারেট বিক্রি তেত্রিশ শতাংশ কমে যাওয়ায় নিট রাজস্ব নেমে এসেছে এক হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকায়। রপ্তানি আয় কিছুটা বেড়েছে, তবে উচ্চ কর পরিশোধ ও সংগ্রহ হ্রাসের কারণে শেয়ার প্রতি নিট নগদ প্রবাহ নেমে গেছে মাইনাস সতেরো দশমিক ছয় দুই টাকায়। লিন্ডে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে আট দশমিক শূন্য পাঁচ কোটি টাকার নিট মুনাফা করেছে, যা আগের বছরের তুলনায় সতেরো শতাংশ কম। গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হওয়ায় বিক্রি কমেছে এবং খরচ বেড়েছে। রাজস্ব ছয় শতাংশ হ্রাস পেয়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন কোটি টাকায়, আর প্রতি শেয়ারে আয় কমে এসেছে পাঁচ দশমিক দুই নয় টাকায়। তবে প্রতি শেয়ারে নিট সম্পদ মূল্য বেড়ে হয়েছে দুইশো চৌত্রিশ টাকা তেষট্টি পয়সা। কোম্পানিটি এর আগে রেকর্ড চার হাজার পাঁচশো শতাংশ নগদ লভ্যাংশে প্রস্তাব দিয়েছে, যা বার্ষিক সাধারণ সভার অনুমোদনের অপেক্ষায় আছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।